বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। তো আজকে আমি যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যখন মাঠ অনুষ্ঠিত হয়, অর্থাৎ পরীক্ষার সময় যখন পরীক্ষার মাঠে মেডিকেল থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর মধ্যে কি কি কারণে একজন প্রার্থীকে বাদ দেওয়া হয় সেই কারণগুলো আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি এই কারণগুলো সঠিকভাবে সকল বিষয়ে জানতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি আগে থেকে কিছুটা প্রস্তুতি নিয়ে যেতে পারবেন। কারণ আপনাদের মধ্যে অনেকেই আছেন এই কারণগুলো না জেনে বারবার মাঠে গিয়ে বাদ পড়েন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব গুরুত্বপূর্ণ কিছু কারণ, যা হয়তো এর বাইরেও কিছু কারণ থাকতে পারে। যে কারণগুলো আমি আলোচনা করব সেগুলো বাদেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়টা নিয়ে আর একটি ভিডিও তৈরি করার। তো মাঠে যাওয়ার আগে আপনাকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে নিজেকে। সৈনিক পদের পরীক্ষার জন্য প্রয়োজনীয় কাগজপত্র যা যা সার্কুলারে বলা হবে তা অবশ্যই আপনাকে সাথে নিয়ে যেতে হবে। কোনো কিছু বাদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হতে পারে। তো বন্ধুরা, এখন আমি জানাবো সেখানে কি কি পরীক্ষা হয় এবং কেন বাদ দেওয়া হয়। প্রথমে মাঠে যাওয়ার আগে বাড়ি থেকে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাপড় পরবেন, যেমন শর্ট প্যান্ট বা ট্রাউজার, জুতা, সাঁতারের পোশাক বা দৌড়ের পোশাক। এই বিষয়গুলো অবশ্যই রেডি করে নিতে হবে, ঠিক আছে? কারণ আপনি যখন যাবেন তার আগে কিন্তু এগুলো অল্প সময়ের মধ্যে কিন্তু রেডি করতে পারবেন না, তাই আগে থেকে পূর্ব প্রস্তুতি রাখবেন। কারণ মাঠে যাওয়ার পরে আপনার পরনে শর্ট প্যান্ট ছাড়া আর কিছুই থাকবে না। দ্বিতীয়ত, আপনার যে ফোনে বা নাম্বারে SMS আসবে সেটি নিয়ে যেতে হবে। কিন্তু মাঠে ঢোকার আগে আপনার ফোনে খারাপ কিছু থাকলে তা ডিলিট বা হাইড করে রাখবেন। যদি খারাপ কিছু থাকে তাহলে চাকরি তো হবেই না, বরং আপনাকে জেল খাটতে হতে পারে। এরপর সবাইকে লাইনে দাঁড় করাবে এবং একজন একজন করে ডাকা হবে। প্রথমে আপনার হাত দেখবে, যদি ব্লেডের কাটা দাগ বা অন্য যে কোনো কাটা দাগ থাকে তাহলে প্রথমেই আপনাকে বাদ দিয়ে দিবে, ঠিক আছে? ধরুন আর যদি এমন হয় যে অনেক বছর আগে কাটা গিয়েছে বা সেখানে দাগ আছে, ইনফেকশনের কোনো সম্ভাবনা নেই, তাহলে কিন্তু হবে। কিন্তু যদি ভবিষ্যতে ইনফেকশনের সম্ভাবনা থাকে তাহলে বাদ দিয়ে দেবে। হাত বাঁকা থাকলে বা এক হাতের সাথে অন্য হাতের ছোট বড় যদি হয় তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেবে। হাত ভাঙা থাকলেও বাদ দিবে। এই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এরপর উচ্চতা, পুরুষ যারা প্রার্থী থাকবেন তাদের পুরুষ 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। অনেকেই বলে 5 ফুট 6 হলে বাদ দিয়ে দেয়, বিষয়টি মোটেও এমন নয়। অনেকেই বলে army র স্কেল একটু বেশি হয়, বিষয়টি এমন নয়।
বিষয়টি হলো, যাদের উচ্চতা বেশি তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়। এজন্য অনেক সময় 5 ফুট 6 ইঞ্চি থাকলেও বাদ পড়ে যায়, অনেক সময় 5 ফুট 6 টিকে যায়। কারণ আপনার যদি অন্য কোনো দক্ষতা থাকে বা অন্য বাড়তি কোনো যোগ্যতা থাকে তাহলে উচ্চতা কম হলেও নিয়ে নেবে। বুকের মাপ, যে কোনো বাহিনীতে বুকের মাপটি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ছেলেদের মানে শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি এবং শ্বাস পুরোপুরি ছাড়া অবস্থায় 30 ইঞ্চি, না হলে বাদ দিয়ে দেবে। এর বেশি হলে কোনো সমস্যা নেই। এরপর পা, এবার আপনার পা দেখবে, আপনার পা কয়েকটা ভাগে দেখবে। প্রথমত দেখবে ফ্ল্যাট ফুট কিনা। এর মানে হচ্ছে আপনি যখন দাঁড়াবেন তখন আপনার পায়ের পাতা ফ্লোরে লেগে যায় কিনা সেটা দেখবে। এমনটা যদি হয় তাহলে বাদ দিয়ে দেবে। দ্বিতীয়ত, আপনি সোজা হয়ে দাঁড়ালে আপনার দুই হাঁটু যদি মিলে যায় বা একসাথে লাগে তাহলে আপনাকে বাদ দিয়ে দেবে। অর্থাৎ যদি দুই পায়ের মাঝখানে ফাঁকা না থাকে বা ফাঁক না থাকে তাহলে বাদ দিয়ে দেবে, কিন্তু কিছুটা ফাঁক থাকলে চলবে। তৃতীয়ত, আপনার পায়ে ভেরিকেস আছে কিনা, যদি থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দেবে। হাত বা পায়ে নখ পচা বা নষ্ট থাকলে বাদ দিয়ে দেবে। এরপর হাঁটা, আপনাকে হাঁটতে বলবে। মনে রাখবেন সোজা হয়ে হাঁটবেন যাতে আপনার ঘাড় বাঁকা না হয়, আর খেয়াল রেখে হাঁটতে হবে যাতে এক পায়ের সাথে অন্য পা বাড়ি না খায়। এরপর মাথা, কান, নাক ও আপনার মুখ। মাঠে যাওয়ার আগে মাথার চুল ছোট করে নেবেন, কারণ মেডিকেল অফিসার মাথা পরীক্ষা করার সময় যদি অতিরিক্ত চুল পান তাহলে বিরক্ত হয়ে কিন্তু আপনাকে বাদ দিতে পারে, সে বিষয়টা মাথায় রাখবেন। ঠিক army র যেভাবে মাথার চুল কাটিং হয় সেভাবে করার চেষ্টা করবেন। এরপর কান, মাঠে যাওয়ার আগে আপনার কান ভালোভাবে পরিষ্কার করে নিয়ে যেতে হবে। মেডিকেল অফিসার চান পরিষ্কার পরিচ্ছন্নতা। কানের পর্দা যদি ফাটা থাকে সেক্ষেত্রে আপনাকে বাদ দিয়ে দিবে। কান পচা থাকলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। এরপর হলো নাক। নাকের মধ্যে মাংস থাকলে বা নাকের মাংস বৃদ্ধি পেলে বা নাকের মধ্যে পলিপাস থাকলে বা নাকের হাড় বাঁকা থাকলে বা বাড়লে আপনাকে বাদ দিয়ে দেবে। এরপর মুখ, মুখের মধ্যে দেখার মধ্যে দাঁত দেখবে ঠিক আছে কিনা, দাঁতের উপর দিয়ে দাঁত উঠলে আপনাকে বাদ দিয়ে দেবে। যদি দাঁত পোকা খেয়ে ফেলে তাহলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। এরপর চোখ, এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম শর্ত হচ্ছে আপনার চোখের পাওয়ার 6/6 হতে হবে। তারা 10 থেকে 12 ফুট দূরে একটি বোর্ড রাখবে, সেখানে কিছু অক্ষর থাকবে। ছোট বড় একজন অফিসার আপনার পাশে থাকবে আর একজন অফিসার সেই বোর্ডের কাছে থাকবে। তিনি একটি অক্ষর ধরে বলবেন এখানে কি আছে। আপনার পাশে যে অফিসার থাকবেন তিনি আপনার এক চোখ ধরে রাখবেন। তখন আপনাকে বলতে হবে সেখানে কোন অক্ষরটি আছে। সময় পাবেন 1 থেকে 1.5 সেকেন্ড। আপনি যদি এর মধ্যে বলতে পারেন তাহলে আপনি টিকে যাবেন, না হলে আপনাকে কিন্তু বাদ দিয়ে দেবে। সো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন যে আপনার দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, কোনো অবস্থাতেই এর কম বেশি হবে না। এবং ওখানে কিন্তু চশমা ব্যবহার করার কোনো সুযোগ থাকবে না। সো যারা চশমা ইউজ করেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হবে। আপনার শরীরে কোনো ইনজুরি থাকলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। বড় কোনো সেলাইয়ের দাগ থাকলে আপনাকে বাদ দিয়ে দেবে। এরপর আপনার অ্যাপেন্ডিক্সের অপারেশনের কোনো কাটা দাগ থাকলে বা জন্ডিস থাকলে আপনাকে কিন্তু বাদ দিয়ে দেবে। আপনার রক্তে যদি কোনো ভাইরাস থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দেবে। এরপর পাইলসের সমস্যা থাকলেও আপনাকে বাদ দিয়ে দেবে। সাঁতার অবশ্যই জানতে হবে, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের একটা শর্ত আছে, তার মধ্যে সাঁতার জানা আবশ্যক। সো অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। সাঁতার না জানলে কিন্তু আপনাকে সেখান থেকে বাদ দিয়ে দিতে পারে। আর কিছু সমস্যা যেমন আপনার গোপন অঙ্গে কোনো সমস্যা থাকলে আপনাকে বাদ দিয়ে দিবে। নেশা বা সিগারেট মানে অতিরিক্ত সিগারেট খেলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। এরপর পরীক্ষা হবে বাংলা, ইংরেজি ও গণিত, এই বিষয়গুলো থাকবে। মনে রাখবেন, পরীক্ষার কারো দেখে যদি আপনি লেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাকে বাদ দিয়ে দিবে। সো বেশি ঘাড় ঘোরাঘুরি করবেন না, তাহলে আপনাকে বাদ দিয়ে দিতে পারে। এরপর আমরা চলে আসলাম মৌখিক পরীক্ষায়। পরীক্ষা হয়ে গেলে আবার আপনাকে লাইনে বসতে বলবে। এরপর একজন একজন করে আপনাকে ডাকা হবে। মনে রাখবেন, অফিসারের সামনে যাওয়ার পরে অনুমতি ছাড়া বসা কিন্তু সম্পূর্ণ নিষেধ। আপনাকে যখন বসতে বলবে আপনি তখনই শুধু বসবেন, না হলে দাঁড়িয়ে থাকতে হবে। খুব নরম ও ভদ্রভাবে কথা বলতে হবে তাদের সাথে। তারা যে প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর যদি আপনি জেনে থাকেন তাহলে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না জেনে থাকেন তাহলে বলবেন সরি স্যার, এটা আমার জানা নেই। এরপর 400 মিটার দৌড় হবে। এরপর তারপর 10টি পুশ আপ হবে। দুই হাত সামনে রেখে 10 বার ওঠা বসা করতে হবে এবং কোমরে হাত দিয়ে ওঠা বসা করতে হতে পারে। শরীরে কোনো ধরনের ট্যাটু থাকলে আপনাকে বাদ দিয়ে দেবে। আর একটা বিষয় বলে রাখি, অনেককে দেখতে মাদকাসক্ত মনে হলে আপনাকে কিন্তু বাদ দিয়ে দেবে। সো আপনার শরীরের প্রতি আপনাকে অবশ্যই যত্ন নিতে হবে। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতে চান তাহলে এই যে বিষয়গুলো আমি আজকে আলোচনা করে বলে দিলাম, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। না হলে কিন্তু এই কারণের বাইরেও কিন্তু কিছু কারণ থাকতে পারে, সবগুলো হয়তো বা আমার সঙ্গে নাও থাকতে পারে। যদি আপনাদের কারো এই বিষয়ে এরকম কোনো জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই বিষয়ে নতুন কোনো ভিডিও তৈরি করার। তো এই ছিল মোটামুটি বাংলাদেশ সেনাবাহিনীতে কী কী কারণে বাদ দেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ কী কী কারণ আছে সেগুলো সম্বন্ধে আমি আজকে বিস্তারিত আলোচনা করে দেখিয়ে দিলাম। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।